এই কাহিনী এক জালিম বাবার, যে তার জোড়া মেয়েদের শুধু এজন্য জ্যান্ত কবর দিয়ে দাফন করে দিয়েছিল কারণ তার ছেলে চাইত। আর যখন সে তার নিজের বউকে শিকল দিয়ে বন্দি করে দিয়েছিল, তখন তার সঙ্গে এমন পরিণাম হয়েছিল যে দেখে পুরো গ্রাম তওবা তওবা করতে লাগল। এই পরিণাম শুনে নিশ্চয়ই আপনার রুহ কেঁপে উঠবে। আকাশে মেঘ ছেয়েছিল। সেই সময় মুষলধারে বৃষ্টি হচ্ছিল, চারদিকে ঝড়ো হাওয়া চলছিল, যেন বৃষ্টি সবকিছু ভাসিয়ে নিয়ে যাবে। এমন সময় এক মহিলা, যার কোলে দুটি বাচ্চা মেয়ে ছিল, তাদের নিয়ে দ্রুত দৌড়াচ্ছিল। খালি পায়ে সে চলছিল আর চলছিল। গ্রামের কাঁচা রাস্তায় নির্জন এলাকা ছিল, মানে চারদিকে সেই সময় নির্জনতা ছেয়েছিল, কারণ তীব্র বৃষ্টির কারণে লোকেরা তাদের ঘরে ছিল। সে দ্রুত দ্রুত চলছিল, আর দুই হাতে ছোট্ট ছোট্ট তার বাচ্চা মেয়েরা ছিল, যাদের জন্ম হয়েছে এখনও কয়েক দিন হয়েছে। চোখ থেকে অশ্রুধারা বইছিল, আর সে চলছিলই, যেন নিজের জান আর তার বাচ্চাদের জান কোনো বড় বিপদ থেকে বাঁচাচ্ছিল। বৃষ্টির ফোঁটার সঙ্গে তার অশ্রুও মিশে গিয়েছিল। মাটির কাদায় পা ডুবে যাচ্ছিল, কিন্তু সে থামছিল না। কখনো পিছনে ঘুরে দেখত আর তারপর আরও দ্রুত চলতে লাগত। তার চেহারায় ভয়ের রেখা স্পষ্ট ঝলক ছিল। সে চলতে চলতে জানি না কোথায় এসে পৌঁছেছিল। পা অনিয়ন্ত্রিতভাবে দৌড়াচ্ছিল, আর হৃদয়ের ভিতর ভয়ের ধুকপুক আরও তীব্র হচ্ছিল। সামনে এক ঘন জঙ্গলের মতো শুরু হচ্ছিল, আর ঠিক সামনে তার নজর এক ভাঙাচোরা ঝুপড়ির ওপর পড়ল। হৃদয় বলল, হয়তো এটাই আমার আশ্রয়স্থল। সে কাঁপতে কাঁপতে পায়ে এগিয়ে গেল। বৃষ্টির ফোঁটাগুলো তার শরীর কাটছিল। সে দরজায় হালকা টোকা দিল। তখন দেখল দরজা আধখানা খোলা। ভয়ে ভয়ে ভিতরে প্রবেশ করল। তখন ঝুপড়ির অবস্থা দেখে চোখ ছলছল করে উঠল। ছাদ থেকে বৃষ্টির পানি টপকাচ্ছিল।
দেয়ালগুলো পচা ছিল আর পরিবেশে এক সন্নাটা ছেয়েছিল, যেন বছরের পর বছর এখানে কেউ বসবাস করেনি। সে ক্লান্ত শ্রান্ত এক কোণে বসে পড়ল। সাহস করে কিছু কাঠ যা পড়েছিল জড়ো করল আর ভিজে কাঁপতে কাঁপতে আঙুল দিয়ে আগুন জ্বালানোর চেষ্টা করতে লাগল। অবশেষে এক ক্ষুদ্র চিঙ্গারি জ্বলে উঠল আর আগুনের শিখা আলোকিত হল। সে দুটি ক্ষুদ্র বাচ্চা মেয়েকে বুকে জড়িয়ে এই আগুনের কাছে বসে পড়ল। বাচ্চাদের ক্ষুদ্র হাত তার চেহারা স্পর্শ করছিল আর মায়ের চোখ থেকে অশ্রু মুক্তার মতো পড়ছিল। বৃষ্টির ঠান্ডা আর জীবনের দুঃখ মিলে তার অস্তিত্বকে জ্বালাচ্ছিল। সে তার হৃদয়ে বারবার আল্লাহকে ডাকছিল, হে আল্লাহ, আমার সাহায্য করো, আমার বাচ্চাদের হেফাজত করো। এখনও সে দোয়ায় ডুবেছিল যে হঠাৎ দরজা চরচর করে খুলে গেল। সে ভয়ে বাচ্চাদের বুকে আরও জোরে জড়িয়ে ধরল। দরজায় এক ঝুঁকে পড়া পুরানো লাঠি ধরে এক বৃদ্ধা মহিলা প্রবেশ করল। তার চেহারায় ঝুলি ছিল, কিন্তু চোখে শান্তি আর মায়ের মতো মিষ্টতা ছিল। বৃদ্ধা মহিলা তাকে দেখে নরম স্বরে বলল, বেটি, ভয় পেও না, এটা আমারই ঘর। হিনা কাঁপতে কাঁপতে স্বরে জবাব দিল, আম্মা, আমাকে কিছুদিন আশ্রয় দাও। বাইরে ঝড়ো হাওয়া, আর আমি আমার বাচ্চাদের নিয়ে কোথাও যেতে পারছি না। বৃদ্ধ মহিলা তার কাছে এসে বসল। তার কাঁধে হাত রেখে ধীরে ধীরে বলল, বেটি, এই দরজা ও দেয়াল গরিব ঠিকই, কিন্তু নিরাপদ। তুমি কিছুদিন এখানে শান্তিতে থাকতে পারো। কিন্তু একটা কথা বলো, তুমি কে? আর এত বৃষ্টি, এত ঝড় ছেড়ে তুমি তোমার নবজাতক বাচ্চাদের নিয়ে কেন বেরিয়ে পড়েছ? এসব শুনে ফাতিমার চোখে অশ্রু উথলে উঠল। তার কণ্ঠস্বর কেঁপে উঠল, আর সে নরম স্বরে বলল, হাম্মা, আমার কাহিনী খুবই দুঃখজনক, কিন্তু হৃদয়ের বোঝা হালকা করার জন্য আপনাকে সবকিছু বলছি। সে এক মুহূর্তের জন্য থামল, যেন মানসিক দেয়াল ভেঙে তার সামনে পড়ছিল। তারপর ধীরে ধীরে বলতে শুরু করল, আমি এক ইয়েতিম মেয়ে ছিলাম, না মায়ের সহায়, না বাবার ছায়া। আমার বিয়ে দূরের সম্পর্কের মধ্যে হয়েছিল।
আমার স্বামী ফজল এক কঠিন মেজাজ আর নিষ্ঠুর মানুষ ছিল। আমার শাশুড়িও ততোধিক কঠিন হৃদয়ের নিকলল। বিয়ের কিছু মাস পার হয়েছে যে ফজল বিদেশ যাওয়ার প্রস্তুতি নিতে লাগল। সেই সময় আমি মা হতে চলেছিলাম। আমি হৃদয়ে ভেবেছিলাম যে এই খবর শুনে সে খুশি হবে, আমাকে সহায়তা দেবে, কিন্তু তার কথাগুলো আমার হৃদয় ভেঙে দিয়েছিল। ফাতিমার ঠোঁট কাঁপতে লাগল। সে কাঁপা কণ্ঠে আরও বলল, যখন সে বিদেশ যাচ্ছিল আমার কোল খালি ছিল, কিন্তু হৃদয়ে আশার দিয়া জ্বলছিল। কিন্তু আম্মা তার চলে যাওয়ার পর আমার জীবন এক কারাগার হয়ে গেল। শাশুড়ি দিনরাত আমাকে তিরস্কার করত, বলতো ছেলে জন্ম দিতে হবে, আমাদের নাতি চাই। তার শব্দগুলো আমার হৃদয় কেটে যাচ্ছিল। আমি প্রতিদিন ভয়ে থাকতাম, যদি মেয়ে হয় তাহলে কি হবে। আমি একদিন সাহস করে ফজলের সঙ্গে কথা বললাম যে মেয়েরাও আল্লাহর রহমত, কিন্তু সে যেন আমার অস্তিত্বকে আগুনে ফেলে দিল। সে বলল, যদি ছেলে হয় তাহলে ঠিক, নইলে যদি মেয়ে হয় তাহলে মনে রাখো আমি তাদের জ্যান্ত মাটিতে দাফন করে দেব, আমার তাদের সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না। এই শব্দ শুনে আমার রুহ কেঁপে উঠল। আম্মা মনে হলো যেন আমার বুকে শ্বাস আটকে গেল। সেই মুহূর্তের পর থেকে আমার হৃদয় সবসময় ভয়ে ডুবে থাকত। আমি রাতে জেগে জেগে কাঁদতাম আর প্রতি সিজদায় আল্লাহর কাছে দোয়া মাগতাম, হে আল্লাহ, আমাকে ছেলে দান করো, যাতে আমার বাচ্চারা দুনিয়ার জালিম হাত থেকে বাঁচে। ফাতিমা লজ্জাকণ্ঠে তার কাহিনী আরও এগিয়ে নিল। আম্মা, যখন সময় এলো তখন আল্লাহ আমাকে দুটি জোড়া মেয়ে দিয়ে নিয়ামত দান করলেন। ক্ষুদ্র পরীরা দেখে আমার হৃদয় আনন্দে ভরে গেল, কিন্তু আমার চেহারার হাসি ভয়ের ছায়ায় ঢাকা পড়ল। আমার খারাপ অবস্থা ছিল, চোখে শুধু ভয়ই ভয় ছিল। যেই আমার শাশুড়ির খবর পেল, সে তৎক্ষণাৎ আমার স্বামী ফজলকে ফোন করল।
তার জিহ্বায় বিষ ছিল। সে বলল, ফজল, তৎক্ষণাৎ পাকিস্তান ফিরে এসো, তোমার বউ মেয়ে জন্ম দিয়েছে, এটা আমাদের জন্য বোঝা, কালকে আমাদের ঘরের বিপদ হয়ে উঠবে। আম্মা, সেই সময় আমার হৃদয় যেন চিরে গেল। আমি ভেবেছিলাম হয়তো আমার স্বামী আমার মেয়েদের কবুল করে নেবে, আমার সহায় হবে, কিন্তু সেও নিষ্ঠুরভাবে বলল, আমি পাঁচ দিনের মধ্যে আসছি, ভিসার কাজ সম্পূর্ণ হয়ে গেছে, তুমি চিন্তা করো না, আমি এসে সব ঠিক করে দেব। এই শব্দগুলো আমার জন্য তলোয়ারের মতো ছিল। আমার হৃদয় দহল গেল। আমি সব সময় কাঁদতাম, রবকে ডাকতাম, নিজের শাশুড়ির পা ধরে হাত জোড়ে যে আমার ওপর আর এই নিষ্পাপ ফুলের ওপর রহম করো। কিন্তু সে একটানা শুনল। তার চোখে যেন রক্ত উঠে এসেছিল। সে প্রতি মুহূর্তে আমার বাচ্চাদের শেষ করার পরিকল্পনায় থাকত। তারপর সেই দিন আলো যখন ফজল দুবাই থেকে ফিরে আসার কথা ছিল। পরের দিন তার ফ্লাইট ছিল, আর সেই দিন আম্মা আকাশে ঝড়ো বৃষ্টি বর্ষণ করছিল, চারদিকে অন্ধকার আর নির্জনতা ছড়িয়েছিল। আমার শাশুড়ি নিজের ঘরে ঘুমাচ্ছিল, শীতের তীব্রতায় বাইশটা মোটা কম্বলে জড়িয়েছিল। আমি সুযোগ গণ্য করলাম, আল্লাহর নাম নিয়ে আমার দুটি বাচ্চাকে বুকে জড়িয়ে দরজা দিয়ে বাইরে বেরিয়ে এলাম। আম্মা, আমি দৌড়াতে লাগলাম। কাদা ভরা রাস্তায় আমার পা আহত করতে থাকল, কিন্তু আমি থামলাম না।
হৃদয়ে শুধু একটা চিন্তা ছিল যে কোথাও সেই জালিম হাত আমার ক্ষুদ্র ফুল পর্যন্ত না পৌঁছায়। এভাবে আমি আমার গ্রাম থেকে অনেক দূরে নিকল এলাম। বৃষ্টি আমার অশ্রু লুকিয়ে রাখছিল আর আমার ভয় আমাকে তাড়া করছিল। চলতে চলতে যখন সাহস উত্তর দিল, তখন সামনে আপনার ঝুপড়ি চোখে পড়ল, আর এভাবে আমি আপনার দরজায় পৌঁছে গেলাম। এই বলতে বলতে ফাতিমার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। সে তার বাচ্চাদের বুকে জড়িয়ে ফুপিয়ে কাঁদতে লাগল। তার অশ্রুর ফোঁটাগুলো বাচ্চাদের গালে টপকাতে লাগল, আর ঝুপড়ির নির্জনতা তার হেঁচকিতে ভরে গেল। বৃদ্ধা মহিলা ফাতিমার অশ্রু দেখে তার কাঁধে হাত রেখে নরম স্বরে বলল, বেটি, চিন্তা করো না, তুমি আর তোমার বাচ্চারা এখন একা নও। কয়েকদিন এখানেই থাকো, বৃষ্টি চলছে, বাইরে বেরোনো অসম্ভব। কিন্তু মনে রেখো, এই ঝুপড়ি নিরাপদ নয়। জালিমরা চাইলে এখান পর্যন্ত পৌঁছাতে পারে। যেই আবহাওয়া খুলবে, আমি তোমার জন্য নিরাপদ ঠিকানার ব্যবস্থা করব। ফাতিমা চোখ থেকে বয়ে যাওয়া অশ্রু মুছে ফেলল। তার হৃদয়ে কিছু সান্ত্বনা এলো, কিন্তু ভয়ের শিকল এখনও জড়িয়ে রেখেছিল। সে রাতে বাচ্চাদের বুকে জড়িয়ে জেগে থাকত আর প্রতি মুহূর্তে আল্লাহর কাছে দোয়া করত, হে আল্লাহ, আমার মেয়েদের জালিমদের হাত থেকে বাঁচাও। অন্যদিকে ফজলের চোখে ক্রোধের আগুন জ্বলছিল। তার অহংকার আর ইগো চিৎকার করছিল। সে ঘরের আঙ্গায় হাঁটতে হাঁটতে তার মায়ের কাছে চিৎকার করে বলছিল, এই মহিলা আমার সম্মান মাটিতে মিশিয়ে দিয়েছে। তার সাহস কিভাবে হলো যে সে আমার কথার বিরুদ্ধে যায়? আমি বলেছিলাম যে মেয়েরা আমার জন্য মৃত্যু। এখন যখন সে জ্যান্ত বাচ্চাদের নিয়ে পালিয়েছে, তখন মনে রাখো, আমি তাদেরও আর তাকেও মাটিতে জ্যান্ত দাফন করে দেব।
তার ঠোঁট থেকে বিষ ছড়ছিল। মা তাকে উত্তেজিত করছিল, হ্যাঁ বেটা, এই মহিলা আমাদের নাক কাটিয়ে দেবে, খুঁজে বের করো তাকে, আর এমন শিক্ষা দেও যে আর কোনো মহিলা ভবিষ্যতে সাহস না করে। ফজলের চেহারায় এক শয়তানি হাসি ছড়িয়ে পড়ল। সে মুষ্টি বাঁধল আর বলল, আমি জানি যে সে আমাকে দেখলেই চিৎকার করবে, হইচই করবে, তাই এখন আমাকে এমন পরিকল্পনা করতে হবে যা সরাসরি লক্ষ্যে লাগে। এমন পরিকল্পনা যাতে সে না তার বাচ্চাদের বাঁচাতে পারে, না নিজেকে। তার চোখের নিষ্ঠুরতা অন্ধকারে জ্বলন্ত আগুনের মতো লাগছিল। কিছুদিন পর ফজলের খবর পেল। কেউ বলল যে ফাতিমাকে অমুক এলাকায় শেষবার দেখা গিয়েছিল। এটা শুনে তার হৃদয়ে আনন্দের ঢেউ দৌড়ে গেল। সে মাথা নিচু করে হাসতে লাগল। তার হাসি শয়তানি ছিল।
এখন খেলা শেষ হতে চলেছে, সে নিজের কাছে বলল। অন্যদিকে ফাতিমা ঝুপড়িতে এসে কিছুদিন পার হয়ে গেল। বৃষ্টির শব্দ কিছু থামল ঠিকই, কিন্তু তার হৃদয়ের ঝড় কমল না। সে সবসময় ভীত থাকত। তার দুটি বাচ্চাকে বুকে জড়িয়ে রাখত, কখনো তাদের ক্ষুদ্র হাত চুম্বন করত, কখনো চোখ বন্ধ করে আল্লাহর সামনে গড়গড় করত, আমার মৌলা, এটা তোমার আমানত, এদের তোমার আশ্রয়ে রাখো, জালিমদের থেকে বাঁচাও। ঝুপড়ির অন্ধকারে তার দোয়াগুলো গুঞ্জরিত হতো, আর বাইরে সময় তার দ্রুত গতিতে চলছিল। কিছু এমন হতে চলেছে যা সব কিছু বদলে দেবে। রাতের সময় ছিল, আকাশে মেঘ এখনও উপস্থিত ছিল, আর হালকা হালকা বৃষ্টির টিপটিপ শোনা যাচ্ছিল। ঠান্ডা হাওয়ার ঝাপটা ঝুপড়ির দুর্বল দেয়ালে ধাক্কা খেয়ে ভিতরে আসছিল। ঝুপড়ির ভিতর গভীর নির্জনতা ছিল, শুধু কাঠের আগুনের মৃদু আলো জ্বলছিল নিভছিল। বৃদ্ধা মহিলা কোণে বসেছিল। তার নজর অবিরাম ফাতিমার উপর স্থির ছিল, যে গভীর ঘুমে ডুবেছিল। তার কাছে তার দুটি ক্ষুদ্র বাচ্চাও নিশ্চিন্তে ঘুমাচ্ছিল। ফাতিমার কপালে ঘামের ক্ষুদ্র ফোঁটাগুলো ছিল, যেন তার অচেতন শরীরের ভিতর কোনো অজানা ভয় করবট নিচ্ছিল। হঠাৎ রাতের নিস্তব্ধতাকে কারো পায়ের শব্দ ভেঙে দিল। বৃদ্ধা মহিলা চমকে উঠল, তার কান খাড়া হয়ে গেল। সে ধীরে ধীরে উঠল আর দরজা খুলল। সামনে ফজল দাঁড়িয়েছিল। তার চেহারায় শয়তানি হাসি ছড়িয়েছিল। তার চোখে এক উন্মাদনা ঝলক ছিল, যেন সে তার বিজয়ের ঘোষণা করে দিয়েছে। বৃদ্ধা মহিলার হাত কাঁপছিল। সে ফজলের দিকে তাকিয়ে হেঁচকি নিয়ে টাকা হাতে নিল। তার ঠোঁট কাঁপল আর মৃদু কণ্ঠে বলল, তুমি এখানেই থাকো, আমি নিয়ে আসছি। সে পিছনে ফিরল, ঝুপড়ির ভিতরে গেল আর ধুকপুক করা হৃদয় নিয়ে বাচ্চাদের তুলল। ক্ষুদ্র ফুলগুলো মায়ের আলিঙ্গন থেকে আলাদা হলে একটু করবট নিয়ে সিস করল, কিন্তু ঘুমের আলিঙ্গনে আবার নিশ্চুপ হয়ে গেল। বৃদ্ধা মহিলা সেই বাচ্চাগুলো ফজলের হাতে তুলে দিল। ফজলের হাসি আরও ভয়ঙ্কর হয়ে গেল। সে এক দীর্ঘ শ্বাস নিল, যেন বছরের পর বছরের ক্ষোভ বের হচ্ছিল।
তারপর সে ঘুরল আর অন্ধকারে অদৃশ্য হতে লাগল। বৃদ্ধা মহিলা টাকাগুলো মজবুতভাবে মুষ্টিতে চেপে ধরল। তার চোখে না লজ্জা ছিল, না অনুতাপ। একেবারে শেষবার সে ঝুপড়ির ভিতরে উঁকি দিল, যেখানে ফাতিমা নিশ্চিন্তে ঘুমাচ্ছিল। চায়ে মেশানো ঘুমের ওষুধগুলো তাকে এত গভীর ঘুমে ফেলে দিয়েছিল যে ঝড়ও তাকে জাগাতে পারত না। তার একটুও খেয়াল ছিল না যে তার কোল খালি করে দেওয়া হয়েছে আর তার স্বপ্নের সবচেয়ে মূল্যবান সম্পদ তার থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে। বৃদ্ধা মহিলা শেষবার ঠান্ডা শ্বাস নিল, তারপর ঝুপড়ির দিক ত্যাগ করল, যেন এই ঝুপড়ি তার ঠিকানা কখনো ছিলই না। অন্ধকার রাতে হাওয়া আর বৃষ্টির শব্দ বাড়তে লাগল, আর ফাতিমার নিশ্চিন্ত ঘুম সেই কিয়ামত থেকে অজ্ঞাত রইল যা পরের সকালে তার ওপর ভেঙে পড়তে চলেছে।
যেই সকালে সূর্য উঠল, তখন ফজল তার চেহারায় নোংরা হাসি সাজিয়ে দুটি ক্ষুদ্র বাচ্চাকে কোলে তুলে কবরস্থানের দিকে এগোচ্ছিল। তার সঙ্গে তার মাও ছিল। দুজনের হৃদয়ে একটুও দয়া ছিল না, যেন তাদের আল্লাহর ভয়ের কোনো জ্ঞানই ছিল না। ক্ষুদ্র বাচ্চাগুলো ক্ষুধায় বিলাপ করছিল, তাদের নিষ্পাপ ঠোঁট শুকিয়ে যাচ্ছিল, কিন্তু মা ছেলে তাদের সিসকানো থেকে উদাসীন ছিল। কবরস্থানের নির্জন পরিবেশে যখন তারা পৌঁছাল, তখন তারা বাচ্চাদের এক পাশে শুইয়ে দিল। তারপর দুজনে নির্বিকারভাবে মাটি খোঁড়া শুরু করল। কোনো মুহূর্তের জন্য তাদের হাত থামল না, না চোখে পানি এলো। গর্ত প্রস্তুত হল, তখন দুজনে এক নজর সেই নিষ্পাপ ফুলের ওপর দিল। তারা ক্ষুদ্র হাত তুলে যেন জীবনের ভিক্ষা মাগছিল, কিন্তু নিষ্ঠুর হৃদয় পাথরের চেয়েও কঠিন হয়ে গিয়েছিল। পরেরই মুহূর্তে সেই জালিম মা ছেলে সেই বাচ্চাগুলোকে সেই অন্ধ গর্তে ফেলে মাটি সমান করতে লাগল। ক্ষুদ্র ফুলগুলোর সিসকানো মাটির নিচে চাপা পড়ে গেল। মাটি তাদের গিলে নিল। তারপর তারা দুজনে এমনি সেখান থেকে চলে গেল, যেন কিছুই হয়নি। তাদের চেহারায় সন্তুষ্ট হাসি ছিল, যেন তারা কোনো বড় কীর্তি সম্পন্ন করেছে। কিন্তু যা তারা ভুলে গিয়েছিল তা এই যে এক এমন সত্তাও আছে যে সব কিছু দেখছে। তার জ্ঞান থেকে কিছু লুকায় না। সেই সত্তা নিশ্চুপ, কিন্তু অন্ধ নয়। অন্যদিকে ঝুপড়িতে সকাল থেকে দুপুর হতে চলেছে। ফাতিমা এখনও ঘুমের অচেতনায় পড়েছিল। ওষুধের প্রভাব ছিল, চোখ ফুলছিল না। অবশেষে যখন সূর্য আকাশে উঁচু হল, তখন সে ধীরে ধীরে তার চোখ খুলল। মাথা ভারী ছিল, পা টল ছিল। সে কষ্ট করে নিজেকে সহায়তা দিয়ে উঠল। যেই নজর তার পাশে পড়ল, তখন তার হুঁশ উড়ে গেল। সেখানে তার বাচ্চারা ছিল না। হঠাৎ তার হৃদয় ধুকপুক করতে লাগল। সে ঝুপড়ির কোণে কোণে দেখল, কিন্তু সেখানে সেই বৃদ্ধা মহিলাও উপস্থিত ছিল না। ফাতিমার শ্বাস দ্রুত হয়ে গেল। সে হৃদয়ে হৃদয়ে বলল, হয়তো আম্মা বাচ্চাদের নিয়ে বাইরে বসে আছে।
সে টলতে টলতে পায়ে বাইরে বেরোল। আকাশ পরিষ্কার ছিল, বৃষ্টি থেমে গিয়েছিল, কিন্তু বাইরেও কেউ ছিল না, না সেই বৃদ্ধা মহিলা, না তার ক্ষুদ্র ফুলগুলো। ফাতিমার ঠোঁট থেকে অনিয়ন্ত্রিত চিৎকার বেরোতে লাগল। সে জঙ্গলের নির্জন রাস্তায় চিৎকার করতে করতে ঘুরতে লাগল, আম্মা, আমার বাচ্চারা কোথায়? কেউ আমার বাচ্চাদের আমাকে ফিরিয়ে দাও। কিন্তু জবাবে শুধু হাওয়ার গুঞ্জন ছিল। ফাতিমা পাগলের মতো কাঁদতে কাঁদতে আবার নিজের গ্রামের দিকে দৌড়াতে লাগল। তার হৃদয়ে একটা চিন্তাই ছিল, এসব ফজলেরই কাজ, হ্যাঁ, সেই আমার বাচ্চাদের নিয়ে গেছে। এখন তার চোখে আগুন ছিল, ঠোঁটে প্রশ্ন ছিল, আর হৃদয়ে ভয় যে আখেরে তার মেয়েদের সঙ্গে কি হয়েছে। যখন ফাতিমা নিজের গ্রামের ঘরের দরজায় পৌঁছাল, তখন তার অবস্থা দেখে প্রত্যেকে অবাক হয়ে গেল। চুল ছড়ানো, কাপড় বৃষ্টি আর কাদায় ভিজে, চোখে উন্মাদনা আর পা টলতে টলতে। গ্রামের লোকেরা একে অপরকে দেখতে লাগল। কেউ তাচ্ছিল্য ভরা বাক্য বলল, এ তো বলা হচ্ছিল যে নিজের কোনো প্রেমিকের সঙ্গে পালিয়েছে। কেউ ঘৃণায় মুখ ফিরিয়ে নিল, হায় হায়, এমন মহিলাদের এই শাস্তি হয়। গ্রামের নজরগুলো তার ওপর ঘৃণা আর তিরস্কারে স্থির হয়ে গিয়েছিল। ফাতিমার চোখ থেকে অশ্রু বইছিল, কিন্তু সে সবাইকে মনোযোগ না দিয়ে দরজায় টোকা দিতে লাগল। দরজা চড়চড় করে খুলল। সামনে ফজল দাঁড়িয়েছিল। তার চেহারায় কৃত্রিম আশ্চর্য আর বানানো নিষ্পাপতা ছিল। সে বলল, কোথায় গিয়েছিলি তুই? কিন্তু ফাতিমা সব বুঝে গেল। সে উন্মাদনায় তার কলার ধরে নিল আর গর্জন করে বলল, ফজল, বল আমার বাচ্চারা কোথায়? কোথায় নিয়ে গেলি তুই তাদের? ফজলের চেহারায় ভয়ঙ্কর হাসি ছড়িয়ে পড়ল। পরেরই মুহূর্তে তার হাত থেকে এক জোরালো চড় ফাতিমার চেহারায় পড়ল। ফাতিমা টলে গিয়ে মাটিতে পড়ে গেল। সে হিংস্র জন্তুর মতো তাকে ঘষেটে ভিতরে নিয়ে গেল। ঘরের ঠান্ডা শিকলগুলো তার হাত পায়ে লাগিয়ে দিল। ঘর অন্ধকার ছিল, দেয়াল থেকে আর্দ্রতা টপকাচ্ছিল। ফাতিমার চিৎকার নির্জন বাড়িতে গুঞ্জরিত হতে লাগল। ফজল তার সামনে দাঁড়িয়ে গর্জন করল, তোর এই সাহস কিভাবে হলো? তুই আমার ইচ্ছার বিরুদ্ধে বাচ্চাদের বাঁচানোর চেষ্টা করেছিস। শোন, তোর বাচ্চারা এখন জ্যান্ত কবরের নিচে। হ্যাঁ, আমি নিজের হাতে মাটি দিয়ে তাদের শ্বাস বন্ধ করেছি। বলেছিলাম না ছেলে চাই, আর তুই অবাধ্যতা করেছিস আর মেয়ে দিয়ে দিলি। এখন ভোগ কর। এটা শুনে ফাতিমার শরীর থেকে জান বেরিয়ে যাওয়ার মতো লাগল। তার হৃদয় কেঁপে উঠল, তার রুহ যেন টুকরো টুকরো হয়ে গেল। তার চোখের সামনে নিজের ক্ষুদ্র অস্তিত্ব মাটির নিচে সিসকাতে দেখা গেল, আর আঘাতের বোঝার নিচে সে সেখানেই অচেতন হয়ে গেল। কিন্তু জালিম ফজল আর তার মায়ের ওপর কোনো প্রভাব পড়ল না। তাদের হৃদয়ে একটুও নরমতা এলো না, না আল্লাহর ভয়। সে বিজয়ীর মতো হাসছিল, যেন কোনো বড় যুদ্ধ জিতে নিয়েছে। বন্দি শিকলে আবদ্ধ ফাতিমা প্রতি মুহূর্তে ভেঙে পড়ছিল। কখনো কাঁদত, কখনো চিৎকার করত, কখনো শিকল টানত, আর তারপর হতাশ হয়ে শুধু গর্জন করত।
আমার বাচ্চারা, হে আল্লাহ, আমার বাচ্চারা কোথায়? তার মন যেন নিজের ভারসাম্য হারিয়ে ফেলেছে। প্রতি পলে তার কানে মেয়েদের আওয়াজ গুঞ্জরিত হতো। সে বারবার মাটিতে পড়ে চিৎকার করত, কিন্তু জালিম মা ছেলের ওপর একটুও দয়া আসত না। তারপর সেই রাত এলো। রাতের অন্ধকারে ঝড়ো বৃষ্টি বর্ষণ করছিল। বজ্রপাত, গর্জন আর বিদ্যুতের চমক পুরো গ্রামকে কাঁপিয়ে দিচ্ছিল। ফজল আর তার মা নিশ্চিন্তে আঙিনায় ঘুমাচ্ছিল, কিন্তু তারা জানত না যে প্রকৃতির ফয়সালা নেমে আসতে চলেছে। সকালের সূর্য উঠল, তখন গ্রামবাসীদের এক অদ্ভুত আর অসহনীয় দুর্গন্ধ নাড়িয়ে দিল। লোকেরা একে অপরকে আশ্চর্য হয়ে দেখতে লাগল, এটা কিসের? এটা কোথা থেকে আসছে? দুর্গন্ধের সূত্র ফজলের ঘরে পৌঁছাল। যেই দরজা খুলল, সবার রোম খাড়া হয়ে গেল। আঙিনায় এক ভয়ঙ্কর দৃশ্য তাদের অপেক্ষা করছিল। ফজল আর তার মায়ের লাশ পড়েছিল, কিন্তু এই লাশগুলো দেখে চেনা কঠিন ছিল। তাদের শরীরে কীট, সাপ আর বিছে রেঙে বাড়াচ্ছিল। মাংসকে জায়গায় জায়গায় ছিঁড়ে ফেলা হয়েছিল। চোখ খোলা ছিল, এমন ভয়ার্ত নজর নিয়ে যেন তারা তাদের মৃত্যুর সময় কোনো ভয়ঙ্কর আজাব নিজের চোখে দেখছিল। গ্রামবাসীরা স্তম্ভিত হয়ে গেল। কেউ কেউ তো শ্বাস বন্ধ হয়ে সেখানেই পড়ে গেল। সবার জিহ্বায় একটাই বাক্য ছিল, হে আল্লাহ, এটা কি হলো? এরা তো সবার সামনে নেক আর ইবাদতগুজার বনত, তারপর এদের ওপর এত বড় আজাব কেন এলো? লোকদের পা ভিতরের ঘরের দিকে এগোতে লাগল। সেখানে আরেক দৃশ্য তাদের হৃদয় কাঁপিয়ে দেওয়া ছিল। ঘরের অন্ধকারে শিকলে আবদ্ধ ফাতিমা বসেছিল। চুল ছড়ানো, চোখে আতঙ্ক, চেহারা অশ্রুতে ভিজে। সে ধীরে ধীরে শিস করছিল, কখনো শিকলগুলো ঝনঝন করে দিত। গ্রামবাসীরা স্তম্ভিত হয়ে গেল। এ ফাতিমা এখানে বন্দী ছিল। কয়েকজন যুবক এগিয়ে গিয়ে তার শিকল খুলে দিল। শিকলগুলো খুলতেই ফাতিমা গর্জন করে কাঁদতে লাগল। তার আওয়াজ পুরো ঘরে গুঞ্জরিত হয়ে উঠল, আমার বাচ্চারা, তারা আমার মেয়েদের মাটির নিচে দাফন করে দিয়েছে। ওরা জালিম ফজল আর তার মা ছিল। আল্লাহ তাদের ওপর সেই আজাব নাজিল করেছেন যা তাদের জুলুমের যোগ্য ছিল। এটা শুনে গ্রামবাসীরা স্তম্ভিত হয়ে গেল। তাদের চোখে আশ্চর্য আর ভয় ভরে গেল। তারা ভাবতে লাগল, যাকে তারা নেক ভাবত, তারা ভেতর থেকে জন্তু নিকলল। যখন ফাতিমার শিকল খোলা হলো, তখন সে মাটিতে পড়ে গেল, কাঁদতে কাঁদতে হেঁচকি বেঁধে গেল। গ্রামবাসীরা আশ্চর্য হয়ে দেখতে লাগল, ফাতিমা, এসব কি হলো? তোমাকে কেন শিকলে বাঁধা হয়েছিল? ফাতিমা কাঁদতে কাঁদতে সেই সব কিছু বলে দিল যা শুনে মাটিও কেঁপে উঠবে। তারা আমার নিষ্পাপ মেয়েদের জ্যান্ত দাফন করে দিয়েছে, শুধু এজন্য যে তারা ছেলে চাইত। হে আল্লাহ, এটা কোন অপরাধের শাস্তি? এটা শুনে সমাবেশে ভয়ের ঢেউ দৌড়ে গেল। সবার হৃদয় কেঁপে উঠল। এখন কারো সন্দেহ বাকি রইল না যে ফজল আর তার মাকে এত শিক্ষণীয় মৃত্যু কেন মিলল। লোকেদের জিহ্বায় একটাই বাক্য ছিল, এটা তো শুধু দুনিয়ার আজাব ছিল, না জানি আখিরাতে তাদের সঙ্গে কি হবে। বড় কষ্ট করে গ্রামবাসীরা সেই দুই জালিমকে গর্ত খুঁড়ে দাফন করল।
কিন্তু না তাদের গোসল দেওয়া হলো, না কাফন, না জানাজা। সবাই বলল, এরা সেই যোগ্যই ছিল না যে তাদের কবরের শান্তি দেওয়া হয়। অন্যদিকে ফাতিমার অবস্থা খারাপ হতে লাগল। তার জন্য সেই ঘর কারাগার হয়ে গেল। সে সব সময় নিজের মেয়েদের স্মরণ করতে থাকত। সে জানত যে তার মেয়েরা কোথায় দাফন আছে, কিন্তু কিছু করতে পারত না। ধীরে ধীরে তার মানসিক ভারসাম্য নষ্ট হয়ে গেল। এখন সে গ্রামের গলিতে পাগলের মতো ঘুরত। কখনো কোনো বাচ্চাকে থামিয়ে বলতো, বেটা, তুমি কি আমার মেয়েদের দেখেছ? আমাকে বলো তারা কোথায়? লোকেরা তার অবস্থা দেখে কাঁদত। কেউ দয়া করে তাকে খাবার দিত, কেউ শুধু নজর নিচু করে নিত। ফাতিমার জীবন এভাবে তরপাতে, শিসকাতে আর ইতস্তত ঘুরতে পার হয়ে গেল। অবশেষে একদিন সেও এই দুনিয়া থেকে বিদায় নিল, কিন্তু ফাতিমার কাহিনী বিদায় নিল না। আজও যখন গ্রামে কোনো মা তার মেয়ের জন্য চোখ থেকে অশ্রু ফেলে, তখন লোকেরা বলে, ফাতিমাকে স্মরণ করো, তার মেয়েদের কোরবানি শ্রমণ করো। কিন্তু কাহিনী এখানে শেষ হল না। সেই বৃদ্ধা মহিলা যে কয়েক মুদ্রার লোভে ফাতিমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল আর তার ক্ষুদ্র বাচ্চাদের ফজলের হাতে তুলে দিয়েছিল, তার পরিণামও কম ভয়ঙ্কর হল না। কিছু সময় পর অন্য গ্রামে হঠাৎ এই খবর ছড়িয়ে পড়ল যে সেই মহিলা এক ভয়ঙ্কর আর দুঃখজনক মৃত্যু মরেছে। তার লাশ দেখার প্রত্যেক ব্যক্তি স্তম্ভিত হয়ে গেল। কেউ বুঝতে পারছিল না যে আখেরে তার সঙ্গে এমন কেন হল। এভাবে ফাতিমার কাহিনী শুধু এক মহিলার দুঃখ রইল না, বরং প্রতি হৃদয়ের জন্য এক শিক্ষা হয়ে গেল যে নিষ্পাপদের রক্ত কখনো বৃথা যায় না। কাহিনী পছন্দ হয়েছে? তাহলে পরের কাহিনীর জন্য চ্যানেল সাবস্ক্রাইব করো।